কে রে এ ওটি ধুমো ওরে কে রে? কে রে এ ওটা রিপনের বাপ লয়? ওটা তো রিপনের বাপ রে।
দেখছো দোস্ত, এই একটা রোজার মাস, দিনে দুপুরে কিভাবে মুরব্বী মানুষ সিগারেট খাচ্ছে।
আক্কেল ব্যাক্কেল কিছু নাই লোকটার। ও চাচা,
কেবা তোরা কাইটি?
তুমি মুরব্বী মানুষ হয়ে এই দিন দুপুরে সিগারেট খাচ্ছ, তুমি রোজা নাই?
এ বা এলে রিপন আমার বেটা গেলে কোচ না বা।
না না দাঁড়াও, রিপনক আগে কয়ে দিই, দাঁড়াও। তুমি রোজা থাকো না কৃষক, তোমার বয়স কি কম আছে নাকি?
আমার কি রোজা থাকা লিবি কত? আমার কি ধান চাউলের অভাব আছে রে? রোজা থাকতে ওই গরিব মানুষেরা যার কিছুই নাই, না খায় থাকা লাগায়। আমার বাড়ির মনে কর বস্তাকে বস্তা ধান চাউল আছে, আমার কিন্তু রোজা থাকা লিখবি? রোজা থাকা লাগালে খালি আমার বেটার জন্যে। আমার বেটা খালি কয় আমার মান ছলে মান বলে উল্টে যাচ্ছে তুমি রোজা না থাকলে। বেটার ভাই রোজা থাকা লাগে ভয় ভয় আছে সিগারেট খাচ্ছে না, তাও ছেড়ে তোরা দেখলু।
চাচা শোনো, রোজা তো তোমার বেটার ভয়ে করলে হবি না, আল্লাহর ভয়ে রোজা করা লাগবি, বুঝছো? আল্লাহ তোমাক পরকালে দেয়ে ভালো পুরস্কার দিবি।
জান্নাত দিবে আল্লাহ।
হ্যাঁ
রিপন তো কোনদিন এ কথা কয় না, খালি কয় আব্বা রোজা করা লিখবি, রোজা করা লিখবি। তাহলে আমি রোজা থাকবো বা কাল থেকে বা?
হ্যাঁ, কাল থেকে রোজা থাকো।
আমি রোজাই করবো, আল্লাহ পরে কালে জান্নাত দিবি তো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বা তাহলে নামাজ পড়বো। আচ্ছা এবা এ কথাটা রিপন কোচ না বা।
হ্যাঁ চলো। আচ্ছা কমো না, চলো।
আচ্ছা বা আচ্ছা।